আপনি কি আপনার অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত এবং ওজন সহজে কমাতে পারছেন না? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, মেডিসিন, ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন রোগ বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ওজন কমানোর সহজ উপায় নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমাদের ওজন অনেক বেশি বেড়ে যায় এবং আমরা হাঁটাচলা, খাবার দাবার এবং ব্যায়ামের মাধ্যমেও আমরা ওজন কমাতে পারি না এবং সেই ওজন বেশি থাকার জন্য আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়ে থাকে। কখন আমরা একজন রোগীকে বা একজন মানুষকে বলবো যে ওভারওয়েট বা অতিরিক্ত ওজন? যদি আপনার বডি মাস ইন্ডেক্স বা বিএমআই 25-এর বেশি থাকে এবং এশিয়ান বা বাংলাদেশিদের ক্ষেত্রে যদি সেটা 23 কেজি পার মিটার স্কোয়ারের বেশি থাকে, তখন এটাকে আমরা বলি অতিরিক্ত ওজন বা ওভারওয়েট। এখন আসি, আপনার যদি অতিরিক্ত ওজন থাকে আপনার কি ধরনের শারীরিক সমস্যা হতে পারে। আপনার অতিরিক্ত ওজন থাকলে আপনার অল্প বয়সে ডায়াবেটিস হয়ে যেতে পারে, আপনার অল্প বয়সে উচ্চ রক্তচাপ হয়ে যেতে পারে, আপনার কোলেস্টেরল বেড়ে যেতে পারে, আপনার ফ্যাটি লিভার হয়ে যেতে পারে এবং আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটা চলার সমস্যা, ঘুমের মধ্যে নাক ডাকা বা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক হওয়া, বাচ্চা কনসিভ করতে সমস্যা হওয়া, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এছাড়া ওজন বেশি থাকলে আপনার হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার, যেমন কোলন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, এই সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যাদের ওজন বেশি থাকে সেটি অবশ্যই ওজনটা কমানো গুরুত্বপূর্ণ। ওজন কমানোর ক্ষেত্রে আপনারা দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় চটকদার কিছু বিজ্ঞাপন দেখা যায় যে ওজন কমানো স্লিমিং টি, স্লিমিং কফি অথবা বিভিন্ন প্রোডাক্ট দেখা যায়। সেগুলো সব কিছুই কিন্তু অথেন্টিক না। আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া সেই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন না বা কিনবেন না। এখন আসি যে আপনি যদি ওজন কমাতে চান বা ওজন কমানোর জন্য আপনার কি কি ব্যবস্থা বা কি কি পদ্ধতি গ্রহণ করতে হবে। প্রথমে আমরা বলি সপ্তাহে 150 মিনিট বা প্রতিদিন 30 থেকে 40 মিনিট আপনাকে ঘাম ঝরিয়ে জোরে জোরে হাঁটতে হবে। সেটি হতে পারে জগিং, তারপর রানিং অথবা সাইক্লিং অথবা সুইমিং, অথবা আপনি বাসার মধ্যে ট্রেডমিলেও হাঁটতে পারেন, অথবা মেয়েরা ড্যান্স করতে পারেন, দৌড় লাফ করতে পারেন। এভাবে আপনি যে ঘাম ঝরিয়ে আপনার অতিরিক্ত ক্যালোরিটা বা অতিরিক্ত চর্বিটা আপনার ঝেড়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার ওজন কমতে পারে। আর এর বাইরে আমরা খাবার দাবারের ব্যাপারে বলি, আপনার যে ফাস্ট ফুড, ফ্যাটি ফুড এবং প্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে, প্রসেস ফুড, সেই খাবারগুলো অ্যাভয়েড করবেন বা কম খাবেন। এর বিকল্প হিসাবে আপনারা হচ্ছে যে খাবারগুলো আস্তে আস্তে রক্তে মিশে, যেমন হচ্ছে আপনার পেয়ারা, সবুজ আপেল, আমড়া, জাম্বুরা অথবা লাল চালের ভাত অথবা লাল আটার রুটি, সেগুলো যদি খান সেগুলো আস্তে আস্তে রক্তে মিশে এবং আপনার ব্লাড সুগারটা খুব বেশি বাড়ায় না এবং ক্যালোরিটা সহজে আপনার গ্রহণ হয় না, এই জন্য ওজনটা খুব দ্রুত বাড়ে না। অনেক সময় রোগীরা আমাদের জিজ্ঞেস করে যে ভাত আর রুটি তো দুটোই শর্করা, দুটার মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, একটু পার্থক্য আছে। যেমন হচ্ছে রুটিতে থাকে হচ্ছে আমার কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা আস্তে আস্তে রক্তে মিশে, কিন্তু ভাতে থাকে হচ্ছে আপনার সিম্পল কার্বোহাইড্রেট, যেটা খাওয়ার সাথে সাথে রক্তে মিশে যায় এবং দ্রুত ওজন বাড়ায়। এখন আসি, অনেক রোগীরা বলে যে আমার তো হাঁটা চলার সময় নেই, এত এক্সারসাইজ করার সময় নেই, আমি সহজে কিভাবে ওজন কমাতে পারবো বা হাঁটা চলা না করেও কি ওজন কমানো যায়? হ্যাঁ, আমেরিকা যুক্তরাষ্ট্রের যে আপনার ঔষধের যে আপনার যারা অনুমোদন দেয় FDA বা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাসোসিয়েশন, তাদের হচ্ছে আপনার অনুমোদিত একটি আপনার ইনজেকশন আছে, এটির নাম হচ্ছে ইনজেকশন টিরজেপাটাইড এবং ইনজেকশন সিমাগ্লুটাইড, যেগুলো আমাদের বাইরের দেশে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে আমরা কিছুদিন ধরে সেগুলো ব্যবহার করছি। সেগুলো কিন্তু তেমন কোনো মারাত্মক সাইড ইফেক্ট নেই এবং সেগুলো দ্রুত আপনার ওজন কমাতে পারে। আমার অনেক রোগী হচ্ছে 3 মাসে আপনার 15 কেজি ওজন কমিয়েছে। আমার ফেসবুক পেজে সেগুলোর ভিডিও পাবেন আপনারা, আর আপনারা চাইলে আমি সেটার লিঙ্কও দিতে পারি। এখন যখনই আসে ওজন কমার ওষুধ এবং ওজন কমার ইনজেকশনের ব্যাপারে, তখন রোগীদের প্রশ্ন আসে যে এগুলো সাইড ইফেক্ট কী কী আছে বা কী কী খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। হ্যাঁ, কিছু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন আপনার খাওয়ার রুচি কমে যেতে পারে, আপনার বমি ভাব হতে পারে, আপনার প্রচণ্ড গ্যাসের সমস্যা হতে পারে, এই ধরনের কিছু সমস্যা হতে পারে। এবং আপনি যদি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ রাখেন বা ওনার সাথে কন্টিনিউয়াস যোগাযোগ করতে পারেন, আমি সব রোগীকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই, কারো যদি এই ধরনের কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করে যে সিমটোমেটিক ট্রিটমেন্ট, কারো যদি গ্যাসের সমস্যা গ্যাসের ওষুধ, বমি ভাব হলে বমির ওষুধ, বা যে ডায়রিয়া হয় ওটসেলাইন, বা অনেকের কনস্টিপেশনও হতে পারে যে পায়খানা কষা হচ্ছে, সেই ক্ষেত্রে পায়খানা নরম করার ওষুধ, বা অনেকের চুল পড়ে যেতে পারে, চুল পড়ে গেলে হচ্ছে আপনার চুল পড়া কমার ওষুধ, অথবা দুর্বল লাগতে পারে, সেই ক্ষেত্রে আমরা সেটার ট্রিটমেন্ট দিয়ে থাকি। তাই কেউ যদি সহজে ওজন কমাতে চান, আপনি একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শে আপনি ওজন সহজে কমাতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে ইনজেকশনগুলোর দাম কেমন। এটি কোম্পানি এবং ডোজ ভেদে বিভিন্ন দামের হতে পারে। এটি হচ্ছে আপনার 1200 টাকা থেকে শুরু করে 2100, 3000, 3500 বিভিন্ন দামের আছে। সপ্তাহে একটি, এটা চামড়ায়, পেটের চামড়ায় ইনসুলিনের মতো পুশ করা হয়। এটা হচ্ছে আপনার যে কোনো নার্সরা বা যে কোনো ডাক্তার বা আপনি নিজেও একবার দেখে নিলে বাসায় পুশ করতে পারবেন।